চ্যানেলে ভিডিও আপলোড করেন কিন্তু YouTube চ্যানেলের ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারেন না। আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুবই সহজে অ্যান্ড 1 মিনিটে আপনারা চাইলে এখন থেকে আপনাদের যে YouTube চ্যানেল আছে ওইটার ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন। তো আপনি যে ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে চান ওই ভিডিওটার উপর একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ভিডিওতে থাম্বনেল অ্যাড করব, এই ভিডিওটার উপর একটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কলমের একটা আইকন, আপনারা সরাসরি এই কলমের আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পারেন যে আবার কলমের আইকন, আপনার সরাসরি কলমের আইকনে আবার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখান থেকে কয়টা থাম্বনেল আপনাকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার ভিডিও থেকে কয়টা থাম্বনেল দিয়েছে। তো আপনার এখানে দেখবেন কাস্টম থাম্বনেল, আপনারা সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আপনার ফোনে কিন্তু গ্যালারিটা অন হয়ে গেছে। আপনি যে থাম্বনেলটা দিতে চান ওই থাম্বনেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার থাম্বনেলটা সিলেক্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এই থাম্বনেলটা দিব, তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। করার পর এখানে দেখছেন ডান, আপনারা সরাসরি ডানের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা কয়েক সেকেন্ড একটু ওয়েট করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার এখানে দেখবেন সেভ, আপনারা সেভের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু কয়েক সেকেন্ডের ভিতর আপনার ভিডিওতে থাম্বনেলটা সেট হয়ে যাবে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু 2025 সালের নতুন নিয়মে খুব সহজে আপনাদের ইউটিউব ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের YouTube চ্যানেল দর্শক দেন তাহলে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।